সিগারেট ধরাই, একটা বিড়ি জ্বালাই, আর এই 10 মিনিট আমি আরাম করে সিগারেটটা টানি এবং খুব মন ভরে এই ধোঁয়াটা খাই, তাতে নামাজ শেষ হয়ে যাক, কিন্তু সে আর নামাজে হাজির হয় না। এরা ওই সকল অন্ধ ব্যক্তি যারা এই সময় শোনার পরেও বলছে যে আমি একটু ঘরে যাই, যাওয়ার পর টেলিভিশনটা অন করে দিই, 5 মিনিট খবরের হেডলাইনগুলো শুনি, 5 মিনিট একটা গান শুনি, নাউজুবিল্লাহ, আর এইদিকে মসজিদে কেরাত হচ্ছে এবং নামাজে তেলাওয়াত হচ্ছে, ওইদিকে নামাজ শেষ হচ্ছে, আর ও সবকিছু শোনার পরও দরজাটা বন্ধ করে দিয়ে এই কাজ করছে। তাহলে একে আপনারা কি বলবেন? এটা হচ্ছে শোনার পরেও শোনে না, কান আছে তবুও শোনে না। এ সকল ভাইকে চিন্তা করা দরকার। প্রিয় নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস শুনেন, আপনাদেরকে এই হাদিস শুনতেই হবে যারা এরকম কাজে লিপ্ত। হাদিসটিকে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, তিনি বলছেন, আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাজুলুন আমা, একদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এক অন্ধ ব্যক্তি আসে। এটা অন্তরের অন্ধ ছিল না, এটা আসলে চোখের অন্ধ ব্যক্তি ছিল, দৃষ্টি শক্তিহীন ব্যক্তি আসে। এই ব্যক্তির নাম অন্য হাদিসে এসেছে, তিনি হচ্ছেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম। সেই ব্যক্তি আসলো, আসার পর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, শুনেন, আপনাদের শুনতে হবে। সেই অন্ধ ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্নাহু লাইসা লি কায়েদুন ইয়াকুদুনি ইলাল মসজিদ, আল্লাহ রাসূল আমাকে মসজিদে পৌঁছার কোনো মানুষ নেই, আমি অন্ধ ব্যক্তি মসজিদে যাব, আমাকে মসজিদে পৌঁছে দেবার কোনো মানুষ নেই। ফাসালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন ইউরাখাসা লাহু, তাই সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অনুমতি চাইলো। কিসের অনুমতি? যে ইউসাল্লি ফায়ুসাল্লি ফি বাইতিহি ফারুখিসালা, সে অনুমতি চাইলো, আল্লাহ রাসূল কেউ মসজিদে নিয়ে যাওয়ার লোক নাই বলে আমি বাড়িতে নামাজ পড়তে চাই, আমাকে বাড়িতে নামাজ পড়ার অনুমতি দেওয়া হোক। ওর অনুমতিটা কিসের ছিল? নামাজ না পড়ার না নামাজ পড়ার? কিন্তু মসজিদে যেতে পারছে না, নিয়ে যাওয়ার কেউ নেই, অন্ধ ব্যক্তি বাড়িতে নামাজ পড়ার অনুমতি চাচ্ছে। এরপর কি হলো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দিয়ে দিলেন এই ওজর শুনে, ঠিক আছে তাহলে তুমি বাড়িতেই নামাজ আদায় করো। সেই ব্যক্তি যখন যেতে লাগলো, ফালাম্মা ওয়াল্লাহ, সেই ব্যক্তি যখন পিঠ ফিরিয়ে যেতে লাগলো, দাহু, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে ডাকলেন, ফাকালা, এবং বললেন, হাল তাসমাউন নিদা বিসসালাহ, তুমি কি নামাজের আজান শুনতে পাও? তুমি কি মুয়াজ্জিনের আজান শুনতে পাও? তুমি কি নামাজের ডাক শুনতে পাও? সে ব্যক্তি বলল, নাম, হ্যাঁ আল্লাহ রসুল আমি শুনতে পাই।
কালা, তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফা আজিব, তাহলে তোমাকে সেই ডাকে সাড়া দেওয়া জরুরি। অর্থাৎ তোমাকে তাহলে আর বাড়িতে নামাজ নয়, সেই ডাক যেখান থেকে এসেছে সেখানে গিয়ে মসজিদে নামাজ আদায় পড়া জরুরি, মসজিদে নামাজ আদায় করা জরুরি। হাদিসটিকে ইমাম মুসলিম 653 নম্বর হাদিসে বর্ণনা করেন। এক অন্ধ ব্যক্তি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই অনুমতিটা নিতে এসেছিলেন যে আমার মসজিদে নিয়ে যাওয়ার কেউ নাই, আমাকে মসজিদে নামাজ পড়ার অনুমতি দেওয়া হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে অনুমতি দিচ্ছেন না। বলছেন, যদি তুমি মসজিদের আজান শুনতে পাও, তুমি যদি নামাজের শব্দ শুনতে পাও, নামাজের আজানের কণ্ঠ শুনতে পাও, তাহলে তোমাকে মসজিদে গিয়েই নামাজ আদায় করতে হবে। যদি একটা অন্ধ ব্যক্তির জন্য এই বিধান হয়, তাহলে আপনি আমি সুস্থ ব্যক্তির জন্য কি বিধানটা হতে পারে? ভাইরা, আপনি কি বলতে চাচ্ছেন কিয়ামতের দিনে যখন সেই ব্যক্তি আসবে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে হিসাব হবে, আর সেই ব্যক্তি যখন মসজিদে এসে নামাজ পড়েছে তার হিসাব নিকাশ হবে, আপনি কি এ কথা বলবেন আল্লাহ তাআলার কাছে? আর আপনার ওজরটি কি আল্লাহ তাআলার কাছে কবুল হবে? আপনার ওজর কি চলবে যখন অন্ধ ব্যক্তি মসজিদে এসেছিল আর সুস্থ ব্যক্তি বাড়িতে শুয়েছিল? আপনি কি এ কথা বলবেন যে আল্লাহ, আমি আজানের সময় এক প্যাকেট একটা সিগারেট খেয়েছিলাম আর অন্ধ ব্যক্তি মসজিদে হাজির হয়েছিল? আপনি কি এই কথা বলবেন যে আমি টেলিভিশনের খবর দেখছিলাম আর অন্ধ ব্যক্তি মসজিদে আজান শুনে হাজির হয়েছিল? আপনি কি বলবেন আমি ঘুমাচ্ছিলাম আর অন্ধ ব্যক্তি মসজিদে হাজির হয়েছিল? এ সকল ওজর কি সেদিন চলবে?